সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের এই বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত ও জোরপূর্বক অভিবাসনের খবর জানাতে আমি রিচার্ড রিমন মণ্ডল আছি আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, দেরি না করে আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক গেল সপ্তাহে ঘটে যাওয়া কিছু আন্তর্জাতিক ঘটনাবলী। প্রথমেই আলোচিত সেভেন সিস্টার্সের খবর। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মণিপুর রাজ্যে এক সপ্তাহের বেশি সময় বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলার পরে এবার ভারতের রাজ্যটিতে 3 দিনের কারফিউ জারি করেছে রাজ্য সরকার। পাশাপাশি গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্য প্রশাসন জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিবর্তনের কারণে মঙ্গলবার রাত 11টা থেকে ইম্ফল পূর্ব ও পশ্চিম ও থৈবাল জেলায় কারফিউ জারি করা হয়েছে। সেখানে বাসিন্দাদের বাসা থেকে দূরে না যাওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে। পূর্ব এশিয়ার রাষ্ট্র ভিয়েতনামের সুপার টাইফুন ইগারির প্রভাবে একটি ব্যস্ত সেতু ধসে পড়েছে। গত মঙ্গলবার আঘাত আনা এই ঝড়ে এখন পর্যন্ত মৃতের সংখ্যা 159 জনে পৌঁছেছে। এখন পর্যন্ত প্রায় 500-এর অধিক ব্যক্তি নিখোঁজ রয়েছে বলে স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে। নিখোঁজদের উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা করা হবে বলে দেশটির রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে এক ভাষণ প্রদান করেছে। গাজা উপত্যকা প্রসঙ্গ। গাজা উপত্যকায় শরণার্থী শিবিরের তাঁবুতে ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় অন্তত 60 জন নিহত হয়েছে ও 40 জন আহত হয়েছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এসব তথ্য নিশ্চিত করেছে। গত সোমবার রাতে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের নিরাপদ ঘোষিত আল মাওয়াসি এলাকায় এই হামলা চালানো হয়। এ নিয়ে গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর গত 1.5 বছরের নির্মম নির্মম হামলায় মৃতের সংখ্যা 41,000 ছাড়িয়েছে। সিরিয়া প্রসঙ্গ। সিরিয়ার মধ্যাঞ্চলীয় একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 16 জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত 36 জন। গত মঙ্গলবার রাতে দেশটির হামা প্রদেশের মাফিয়াস শহরের আশেপাশে এই হামলা চালানো হয়। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সানা এসব তথ্য জানিয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory of Human Rights জানিয়েছে, সোমবারের হামলায় এখন পর্যন্ত 25 জনের মৃত্যু হয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল 5টি, তার মধ্যে একটি ছিল সিরিয়ায় ভূগর্ভস্থতে গোপনীয়তার সহিত গড়ে ওঠা সম্ভাব্য পারমাণবিক চুল্লি।
আফ্রিকার রাষ্ট্র নাইজেরিয়া। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় নাইজার রাজ্যের একটি ট্রাকের সঙ্গে জ্বালানি ট্যাঙ্কারের সংঘর্ষে বিস্ফোরণের ঘটনায় অন্তত 39 জন নিহত হয়েছে। দেশটির জরুরি ব্যবস্থাপনা সংস্থা গতকাল এইসব তথ্য নিশ্চিত করেছে। গত মঙ্গলবার নাইজারের জরুরি ব্যবস্থাপনা সংস্থার মহাপরিচালক জানিয়েছে যে এই জ্বালানি ট্যাঙ্কারটিতে গবাদি পশু ছিল এবং মনুষ্য হতাহতের পাশাপাশি অনেক গবাদি পশুও ওই স্থানে তৎক্ষণাৎ প্রাণত্যাগ করে। জর্দান প্রসঙ্গ। ফিলিস্তিনের পশ্চিম তীর ও জর্দান সীমান্তে ক্রসিংয়ের বন্দুকধারী হামলায় 3 জন সাধারণ ইসরায়েলি নিহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানায় যে হামলাকারীরা জর্দানের আল কামারে শহর থেকে একটি ট্রাকে করে গত মঙ্গলবার অ্যানলেবি সেতু ক্রসিংয়ে আসেন এবং নিরাপত্তা প্রহরীদের লক্ষ্য করে গোলাগুলি আরম্ভ করেন। তবে দুর্ভাগ্যজনকভাবে একজন নিরাপত্তা প্রহরী আহত বা নিহত না হলেও ভ্রমণরত 3 জন সাধারণ পর্যটক নিহত হয়। পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমার প্রসঙ্গ। মিয়ানমারের রাখাইন রাজ্যে অবস্থিত জান্তা বাহিনীর একটি নৌঘাটির দখল নিয়ে নিয়েছে স্বাধীনতাকামী আরাকান আর্মি। গত মঙ্গলবার রাখাইনের জাতিগত এই সশস্ত্র গোষ্ঠী এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। আরাকান আর্মি এক বিবৃতিতে জানিয়েছে যে এক মাস তুমুল লড়াইয়ের পর গত শনিবার রাখাইনের দক্ষিণাঞ্চলীয় শহর থানদের ন্যাকপালি সৈকতের অদূরে নেভি সিল ট্রেনিং সেন্টারের নিয়ন্ত্রণ তারা নিয়ে নিয়েছে। আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়া ওই ঘাঁটির নাম Central Naval Driving and Salvage Depot. সশস্ত্র প্রতিরোধের মধ্যে দিয়ে এই প্রথম আরাকান বাহিনী জান্তা বাহিনীর কোনো সম্পূর্ণ স্থাপনা দখল করল। মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ইরান প্রসঙ্গ। ইরানকে আবার অর্থনৈতিকভাবে নিষেধাজ্ঞা দিয়েছে ফ্রান্স, কানাডা, ইংল্যান্ড ও জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়ন। এতে পূর্বে থেকেই ভঙ্গুর অর্থনীতির ইরান আরও বেকায়দায় পড়ে গেল। আমেরিকার প্রেসিডেন্ট এক বিবৃতিতে জানায় যে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে মিসাইল সরবরাহ করার কারণে এই নিষেধাজ্ঞা প্রদান করা হলো। উত্তর আফ্রিকার রাষ্ট্র মরক্কো প্রসঙ্গ। মরুবিস্তৃত মরক্কোর উত্তরাঞ্চলীয় প্রদেশ আল ফালাতে প্রবল বর্ষণের ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় 11 জন প্রাণ হারিয়েছে। দেশটির রাষ্ট্রীয় দুর্যোগ ব্যবস্থাপনা ও বন্যা প্রতিরোধ সংস্থা জানিয়েছে যে আকস্মিক এক হড়কা বানে এসব প্রাণহানির ঘটনা ঘটে। সুপ্রিয় দর্শক, খুবই সংক্ষেপে এই ছিল আজকের মতো আপনাদের জন্য। এরকম নিত্য নতুন খবর জানতে খুব শীঘ্রই আমরা আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিরাপদে থাকুন।